আমার প্রিয় ফেসবুকের, ইউটিউবের, শেয়ার চ্যাটের যত ছোট ছোট ক্রিয়েটাররা আছো, তাদের সবাইকে আমি একটা বিশেষ কথা জানাচ্ছি, যে কথাটা খুবই গোপন কথা। তোমরা পারলে এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দাও, যাতে সমস্ত ছোট ছোট ক্রিয়েটাররা সাবধান হয়ে যায় এবং সব কিছু জানতে পারে। আমরা ছোট ছোট ক্রিয়েটাররা সবসময় ঠকে আসছি। কীরকম ঠকছি? বড় বড় ক্রিয়েটারদের মিথ্যে কথার ফাঁদে, বিভিন্ন রকম প্ররোচনায় পড়ে আমরা তাদের ফলো করছি, স্টারের লোভে আমরা তাদের শেয়ার করছি ভিডিওগুলো এবং সমস্ত কিছু লাইক করছি। তার ফলে কী হচ্ছে? আমাদের শেয়ার করার ফলে তারা আরও বেশি করে ভিউ পাচ্ছে এবং তাদের আরও বেশি করে ইনকাম হচ্ছে। আর ঠকছি কারা? ন্যাড়া মাথায় ঘোল ঢেলে বসে আছি আমরাই, ছোটো ছোটো ক্রিয়েটাররা। অথচ ওরা ভালো করেই জানে এই ছোটো ছোটো ক্রিয়েটাররাই হচ্ছে ওদের মা বাপ, ওদের গুরুজন। ওদের ছোটোবেলা থেকে ঝিনুকে করে দুধ খাইয়ে বড় করে আজকে ওদের এই পোস্টে এনেছে, তাই তারা এত বড় বড় ইনকাম করতে পারছে, প্রত্যেকেই জানে। কিন্তু ওরা এত বড় অকৃতজ্ঞ, ওরা ছোটো ছোটো ক্রিয়েটারদের মনে তো রাখেই না, উল্টে তারা বিপদে পড়লে তাদের কোনো রকম সাহায্য করে না। একটা মাত্র স্টারের অভাবে অনেকে পেমেন্ট পাচ্ছে না। যেমন আমি মাত্র দুটো স্টারের জন্য আমি পেমেন্ট পাইনি, অনেককে অনুরোধ করেছি, অনেককে জানিয়েছি, কিন্তু তারা কেউ দেয়নি, দেবেও না। তারা পরে দেবো, পরে দেবো, এইবার পাবে, এইবার পাবে, যত মিথ্যে কথা আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের বলে আমাদের অ্যাভয়েড করে চলে গেছে। ফলে আমরা সারা জীবন ঠকে আছি, ঠকে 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 আজকে শেষ হয়ে গেছি। আমাদের যোগ্যতা দিয়ে আমাদের দাঁড়াতে হবে, আর আমাদের ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। কন্টেন্ট ক্রিয়েট করলেই দেখবে আমরা সবাই দাঁড়াতে পারবো। একটু বুদ্ধি খরচা করো বন্ধুরা, দেখবে ওরা সব জব্দ হয়ে যাবে। তোমরা কেউ ওদের ফলো করো না, ওদের ভিডিও শেয়ার করো না, ওদের লাইক করো না। ওরা একটু জব্দ হোক, ওরা বুঝুক যে বাপ মাদের ঠকালে ওদের কী হয়। আর ওরা খুব নারীভক্ত, দেখবে যত মেয়ে আছে ওদেরকেই খালি স্টার দেবে, সব কিছু দেবে। বেশিরভাগ পুরুষরাই ওদের কাছ দিয়ে প্রতারিত, ওদের কাছ দিয়ে বিতাড়িত, ওদের কাছে সব ফেলিওর হয়ে গেছে। কিন্তু মেয়েদের দিকে দেখো কত স্টার, কত গিফট, এত নারীভক্ত ওরা। কেন, আমরা কি মানুষ নই? পুরুষরা কি মানুষ নয়?
এইটাই হচ্ছে আসল কথা ভাই। তোমরা সবাই সমবেত হয়ে প্রত্যেকে চেষ্টা করো বড় বড় ক্রিয়েটারদের অ্যাভয়েড করতে, ওদের প্ররোচনায় ফাঁদে পা না দিতে। যত ওদের ফাঁদে পা দেবে ততই তোমাদের বিপদ, কারণ ওরা দেবো বলে কিচ্ছু দেয় না, ঠকে যাই আমরাই। তাই বলছি ভাই, নিজেরা চেষ্টা করি, আর সমস্ত ছোটো ছোটো ক্রিয়েটাররা ছোটো ছোটো ক্রিয়েটারদেরই সাপোর্ট করি, ছোটো ছোটো ক্রিয়েটারদের প্রমোট করি। সবাই সমবেত হয়ে দেখবে আমরা একসঙ্গে থাকলে আমরা একদিন অনেক বড় হব, ওদের চেয়েও বড় হব। মনে জেদ রাখো যে আমরা জিতবই, আমরা পারবই, আমরাও একদিন দেখিয়ে দেবো যে আমরাও পারি। কিন্তু আমরা কোনোদিন ছোটো ছোটো ক্রিয়েটারদের ভুলবো না, তাদের সবসময় সাপোর্ট করব, তাদের উৎসাহ দেবো। এটাই আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত। এই প্রতিজ্ঞা নিয়ে চলো, দেখবে তোমরা সবাই বিজয়ী হবে। এটা হচ্ছে আমার কথা। আমার প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। আমার প্রোফাইলে তোমরা সবাই ঢুকে ভিডিওগুলো দেখো, অনেক শিক্ষামূলক ভিডিও পাবে, তোমাদের ইনকামও হবে। আমি কাউকে মিথ্যে কথা বলি না, মিথ্যে কথা শুনিও না, আর মিথ্যা প্ররোচনায় পড়ো না। অনেক ঠকেছো, আর ঠকো না ভাই। আসি বন্ধু, আবার দেখা হবে।